হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে ভাইরাল গজ কাপড় দেখব, যেটার প্রচুর কালার আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া রমিত ভাই। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আবারও স্ট্রং বসানো জেমিচু কালেকশনগুলো নিয়ে আসলাম। এই যে দেখেন, ফার্স্টে দেখাবো আপনাদের পছন্দের ব্ল্যাক কালার, যেটা চাহিদা সবসময় বেশি।
সব থেকে বেশি ব্ল্যাক কালারটা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
জি, এই যে ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আজকেও কিন্তু অফারে দিয়ে দেবো আবার, আজকেও অফারে কালেকশন থাকবে।
আচ্ছা,
এই যে ব্ল্যাক কালার, জি অনেক কালার আছে, আপনারা এক এক করে শেষ পর্যন্ত দেখবেন।
অনেক কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো দেখাই দিব। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, এক এক করে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো বহর কিন্তু ফুল 2.5 হাত, 6 গজ লাগবে শাড়িতে।
আপনাদের কাছে রিকোয়েস্ট, জি ফুল আড়াই হাত বড় থাকবে।
তার পাশাপাশি যে কোনো কিছু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
এই যে দেখেন কালার দেখেন, ফিরোজা কালার, কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার আছে, প্রচুর কালার আছে।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। গজ থাকবে মাত্র 180, তাই না?
মাত্র 180 টাকা পার গজে আপনাদেরকে কালেকশনটা আবারও দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালার দেখেন,
সবগুলো কালারই সুন্দর, একটা কালারই সুন্দর দেখেন, আর স্টোন করা।
এগুলো কালার আবারও নতুন করে নিয়ে আসছে,
এগুলো কিন্তু 2.5 হাত বহর, শাড়িতে 6 গজ লাগে। তার পাশাপাশি আপনারা এগুলো দিয়ে যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
যা ইচ্ছা তাই তৈরি করতে পারবেন। জি এই যে দেখেন কালার দেখেন,
যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এগুলো এত ভাইরাল কালেকশন যে আপনাদের এত রিকোয়েস্ট,
ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
এত এত মেসেজ।
সব ধরনের সুযোগই পেয়ে যাবেন। দেখেন
এই যে দেখেন, যে কারণে আমরা আর পারলাম না। এই যে দেখেন আবারও নিয়ে আসলাম।
দেখেন অনেক সুন্দর, প্রচুর কালার আছে, প্রচুর সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু বেশি দাম থাকছে অনলি 180 টাকা পার গজ, মাত্র 180 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এই কালারটা দেখেন, এই কালারটার চাহিদা আর একটু বেশি। জি 180 টাকা পার গজ। এই যে ড্রাগন কালার,
সব ধরনের সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য।
কালার দেখেন,
আবারও বলছি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা কাপড় হাতে পেয়ে টাকা দিবেন।
এই
এই যে কত সুন্দর সুন্দর কালার, মাত্র অনলি 180 টাকা পার গজ। যেটাই নেবেন 180 টাকা পার গজ।
যে লাইট ল্যাভেন্ডার কালার, কালার দেখেন,
6 গজের শাড়ি, 5 গজের জামা ওড়না হয়ে যাবে না, 5 গজের জামা ওড়না হয়ে যাবে।
এই যে গাপ কালার।
এটা কি গাপ কালার, অনেক সুন্দর হলুদ কালার।
জি জি জি, এই যে গাপ কালার বলা হয়, যে হলুদ। শাড়ির জন্য কিন্তু চলমান কালেকশন একটা, ঠিক আছে? যারা শাড়ি বানাতে চান দ্রুত অর্ডার করবেন।
শাড়ির জন্যই সব থেকে বেশি চলছে। এই যে সাদা, সবার পছন্দের সাদা কালার,
এই যে যারা শাড়ি বানাতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কালেকশন কিন্তু হাতের নাগালে বেশি থাকবে না, হয়তো প্রত্যেকটা 3 থেকে 4টা করে শাড়ি আছে,
অল্প পরিমাণ করে আছে। হ্যাঁ, এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যে কারণে দ্রুত অর্ডার করবেন। এই যে একটা শাড়ি আছে, যারা নিতে চান যে কোনো একজন নিতে পারবেন। এই যে দেখেন,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই কালারটা হয়তো আপনারা কখনো দেখেন, এই কালারটা কিন্তু নতুন আসছে, অ্যাশ কালার। অ্যাশ কালার সচরাচর থাকে না, আমরা আবারও পেয়ে গেছি যেখানে আপনাদের জন্য নিয়ে আসলাম।
দেখেন
এই যে জাম কালারটা দেখেন, এই কালারটা আরো খুব সুন্দর।
এই যে এটা দেখেন, এটা কি জাম কালার, তাই না?
জি এই যে সবার জি, আর সবার রিকোয়েস্ট করছেন যে ভাই লাল কালার কোথায়, লাল কালার কোথায়?
সবার পছন্দের লাল কালার, মানে সামনে পূজা, এগুলো কালারই তো বেশি চলে, লাল সাদা, তারপরে হচ্ছে যে রানী গোলাপি,
এই যে লাল কালার, লাল কালার, ড্রাগন কালার। ড্রাগন কালারটা কিন্তু আনকমন কালার। এই যে দেখেন কালার দেখেন, জি এই যে ল্যাভেন্ডার কালার।
অনেক সুন্দর, প্রচুর কালার, এত কালার পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে আপনারা। তাই বলবো যে এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কালেকশন। এই যে কালারটা দেখেন, বহর থাকছে কিন্তু 2.5 হাত বহর।
দেখেন যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই
শাড়িতে 6 গজ, জামাতে 2.5 গজ, গাউনে 4 গজ লাগবে।
যে লাস্ট কালেকশন।
দ্রুত অর্ডার করবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।